হাই বন্ধুরা, নমস্কার। Hugli River Vlog-এ নতুন একটা ভিডিওতে সকলকে জানাই তো বন্ধুরা, অনেক দিন পর চলে এলাম, প্রায় এক মাস হয়ে গেছে আমরা জালে আসতে পারিনি।
স্বাগত।
তার কারণ একটাই, জাল জাহাজে টেনে নিয়ে চলে গিয়েছিল। তো চলুন, দাদু আজকে খবর দিল, তো আজকে চলে এলাম প্রথম দিন জাল ঠিক করার পর। তো চলুন দেখাই যাক কি কি হচ্ছে। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
আজকে জলের চাপটাও কিন্তু দেখা।
তো বন্ধুরা, আমরা ঘাটে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন পরস্পর নৌকা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো আর কিছুক্ষণ পরেই আমাদের জাল ফেলা শুরু হবে। দেখুন, তো আবার জাল ফেলার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, আমরা নৌকায় উঠে পড়েছি। তো আর কিছুক্ষণ পরে আমাদের জাল ফেলা শুরু হবে, কিন্তু এই জাহাজগুলো চলে যাওয়ার পর দেখুন এই জাহাজগুলো চলে যাওয়ার পর আমাদের জাল ফেলা শুরু হবে। জাল ফেলার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা জাল ফেলার জন্য রওনা দিচ্ছি। টিঙ্কু ভাই,
তো
তো দাদারা ডাঁট টানা আরম্ভ করে দিয়েছে। তো এবার আমরা জাল ফেলতে যাব। তো আমরা গন্তব্যস্থলে পৌঁছাবো। দুই দাদা ডাঁট টানছে, সেদিকে দাদু মাঝি দিচ্ছে, টিঙ্কু ভাই বসে আছে। বন্ধুরা, আমরা গন্তব্যে পৌঁছে গেছি।
রাখো,
আমাদের প্রথমবারের জাল ফেলা শুরু হয়ে গেছে,
গতি করো নৌকা, গতি করো।
দেখতেই পাচ্ছেন দাদু জাল ফেলছে,
হ্যাঁ, দেখে ফেলো।
টিঙ্কু ভাই চাকা দিচ্ছে। প্রথমবারের জাল ফেলা শুরু হচ্ছে। দাও দাও, তারামার নামে দাও, সাবধানে ফেলো। তো বন্ধুরা, আমাদের জাল ফেলা চলছে। তো দেখুন চলে এসছে জাহাজ, যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের প্রথমবারে জাল ফেলা কমপ্লিট হয়ে গেছে। এই লাস্ট চাকা যাচ্ছে।
জাল ফেলা শেষ, তো আমাদের জাল টানার সময় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমাদের জাল টানা শুরু হয়ে গেছে।
জয় মা।
প্রথমবারে জাল টানা চলছে। রমেশ দা কোষ টানছে, এদিকে কাকা টানছে, আর টিঙ্কু ভাই এখন ময়লা ছাড়ানোর কাজ করছে। এই আমাদের প্রথম চাকা চলে এসছে, 2 নম্বর চাকা ছাড়ানো চলছে। বন্ধুরা প্রথম বৌনি হয়ে গেল।
এই বিগ সাইজ ইলিশ, বিগ সাইজ ইলিশ, একটা ইলিশ এসছে,
দেখুন বন্ধুরা দেখুন, প্রথম বৌনি, আমাদের ফার্স্ট মাছ, দারুণ।
বনির মাছ। মাছ পরে ছাড়ছে তোমাকে।
ছাড়ো ছাড়ো ছাড়ো। দেখুন বন্ধুরা লাফাচ্ছে একদম সুন্দর। দেখা যাক সামনের দিকে আর কি কি আছে। প্রথম তো বৌনি হয়ে গেছে আমাদের, একদম নিউ জাল।
ঠিক আছে স্যার, চলো।
আটকে
বন্ধুরা দেখুন, ইলিশের পরে একটা তোপসে চলে এসছে,
ছাড়ানো চলছে,
ছাড়ানো চলছে,
হয়ে গেছে ছাড়ানো।
ছাড়ানো হয়ে গেছে। দেখুন সুন্দর কালার। চলো রাখো, এসে গেছে অনেকক্ষণ পর।
ঠিক আছে,
ওহ একদম সুন্দর সাইজ একদম।
অনেকক্ষণ পর একটা দিয়েছে।
দেখুন বন্ধুরা দেখুন, অনেকক্ষণ পর।
দে মা, দে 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 দে।
বন্ধুরা দেখুন একদম সুন্দর।
হ্যাঁ দেখা দিয়েছে তো, ডবল ডবল
দেখুন বন্ধুরা দেখুন, দেখুন একটা ছাড়ানো চলছে, আবার একটা এসে গেছে। দেখুন লাপানিটা দেখুন খালি, ও দারুণ।
একদম লাফাচ্ছে।
কাকার কথা রেখেছে কিন্তু কাকা, তাই তো একদম। তবে দেখুন বন্ধুরা দেখুন, বলতে বলতে আবার একখানা খাবি খাওয়া ইলিশ চলে এসছে, এখনো খাবি খাচ্ছে, সুন্দর। অনেকদিন পর নদীতে এসে খুব ভালো লাগছে, পরপর মাছ আসলো। বন্ধুরা দেখুন আবার একটা চলে এসছে।
এই জলই ফেলে দেবো এমনি।
বন্ধুরা দেখুন আবার একটা চলে এসছে। আগে এটা ছিল, আবার এইটা এলো, পরপর মাছ। বেশ বিগ সাইজের মাছ চলে এলো বেশ কিছুটা জাল টানার পর।
বিগ সাইজ এসছে, বিগ সাইজ।
দেখাও বন্ধুদেরকে দেখাও, ও সুন্দর সুন্দর।
এই তো, এই তো বিগ সাইজ,
দেখুন বন্ধুরা দেখুন, বিগ সাইজের মাছ চলে এসছে, ছাড়ানো চলছে।
বিগ বিগেল বিগেল।
খুব ভালো লাগছে, অনেকদিন পর এলাম নদীতে, পরপর মাছ আসছে, বেশ ভালোই লাগছে। ছাড়াও ছাড়াও টিঙ্কু ভাই।
ছাড়ানো কমপ্লিট। এসে গেছে।
এই তো ইলিশ। এটা কি?
এটা মনে হচ্ছে খয়রা ইলিশ।
পাতার মারো, পাতার মারো, পাতার মারো, মুড়োটা মুড়ো পাতার মারো।
বন্ধুরা দেখুন, একটা ছোট খয়রা ইলিশ এসছে। দেখুন বন্ধুরা দেখুন, একদম সুন্দর।
খয়রা খয়রা খয়রা, একদম।
রাখো রাখো। বন্ধুরা দেখুন, আজকে একটা নতুন জিনিস চলে এসছে, সুন্দরবনের ক্যাংড়া আমাদের জালে। দেখুন বন্ধুরা দেখুন,
কি আনন্দ,
এইখানে বার করো, এইখানে বার করো, আস্তে আস্তে আস্তে, বাস, আর নয়, আর নয়, আর নয়।
অনেকদিন পর বন্ধুরা, কোনোদিন আশা করিনি যে এরকম আসতে পারে, কিন্তু হঠাৎ আজকে চলে এসছে।
এইভাবে চলে আসবে। বাহ, খুব খুশি, সব খুব খুশি।
এসে গেছে, আবার এসে গেছে অনেকক্ষণ পর।
একটা এসছে।
দেখুন সুন্দর, এখনো খাবি খাচ্ছে। কাঁকড়ার পরেই জ্যান্ত ইলিশ চলে এলো। কাঁকড়াটা একটা আশ্চর্য ব্যাপার। হ্যাঁ
হ্যাঁ, ওটা আশ্চর্যের ব্যাপার হয়ে গেছে।
তো বন্ধুরা, আমাদের দাদু কাঁকড়াটাকে ছাড়াবার চেষ্টা করছে, কিন্তু সে তো কামড়াবার জন্য রেডি হয়ে আছে। দেখুন বন্ধুরা,
এই ধরেছে ধরেছে,
কাঁকড়ার দাঁড়া ভেঙে দিয়েছে,
আগে এইখান থেকে ছাড়াও।
কাঁকড়ার দাঁড়া ভাঙা হয়ে গেছে।
হ্যাঁ, আগে আগে তোমার ওই চাকা দড়িটা আগে ছাড়াও, চাকা দড়িটা।
এটা দাদু মাদি কাঁকড়া, এটা মাদি কাঁকড়া।
মাদি মাদি।
কাঁকড়া চেনার একটাই উপায়, মাদি কাঁকড়ার তলার দিকটা কালো হয়।
এটা নরম আছে।
হয়েছে?
এই চলে গেল, এই চড়ছে।
ছাড়ানো কমপ্লিট। কাঁকড়া ওই খোলে চড়ছে। অনেকক্ষণ পর একটা ভোলা মাছ চলে এসছে। আজকে এই একটাই ভোলা দেখা গেল। দেখুন ভোলা মাছ একখানা চলে এলো।
থাক থাক থাক, খুলে কি যাবে?
খুলে গেল বুঝি।
আবার সঙ্গে সঙ্গে ইলিশও চলে এসছে। দারুণ, আমাদের আঁচলও সেই কাজে চলে এসছে। লাস্টে একটা ইলিশও দিল, একটা ভোলাও দিল। ছাড়াও ছাড়াও মাছটা ছাড়াও টিঙ্কু ভাই, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সুন্দর মাছ ছাড়ানো হয়ে গেল। তো বন্ধুরা আমাদের জাল টানা টোটাল কমপ্লিট হয়ে গেল। এই আমাদের আঁচল চলে এলো।
আসলে দে জুড়িয়ে।
আজকে মতো জাল টানা শেষ।
তো বন্ধুরা, আমাদের টোটাল জাল টানা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার ঘাটের দিকে ফিরে যাব। আমরা এখন মাঝগঙ্গায় আছি, দেখতেই পাচ্ছেন। তো ঘাটে গিয়েই আপনাদেরকে টোটাল মাছটা দেখাবো। তো চলুন আবার ঘাটে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা ঘাটে চলে এসেছি। দেখুন পরপর নৌকো সারিয়ে রাখা আছে। তো এবার আপনাদেরকে টোটাল মাছগুলো দেখানো হবে, দেখতেই পাবেন। বন্ধুরা দেখুন, আমাদের মাছগুলো পরস্পর ব্যাগে ঢোকানো হচ্ছে আড়তে নিয়ে যাওয়ার জন্য।
ও থাক না, নোংরা এমনি থাকবে। ওই গাছে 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 দেখে যাবে।
তো ছোটো মাছটাও তুলে দে, কাঁকড়া ফাঁকড়া ডাঁড়া মাড়া যা আছে সব তুলে দে। ওখানে দাঁড়া আছে একটা ওই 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 খাদানটায়।
তুলে দাও।
বন্ধুরা, আমাদের টোটাল মাছ তোলা হয়ে গেছে ব্যাগের মধ্যে,
ওইটা তুলে দাও, ওইটা ওইদিক করে দাও।
হুম হুম ধর।
দেখুন।
সেইটা ওই তীরটা, হ্যাঁ ওইদিকে কথা।
তো বন্ধুরা, আমাদের জাল ফেলা, মাছ দেখানো, টোটাল সব কিছুই কমপ্লিট হয়ে গেছে।
একটা শর্ট না 300 350 একটা মাছ দেখবি গোল দেখে, বুঝলি?
তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
একটা 300 350 মাছ একটা দেখবি।
আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।
টাটা।